বিশ্বনাথে বোরো ধান কাটায় ব্যস্ত কৃষক, গোলায় তুলতে ব্যস্ত কৃষানীরা। ভালো ফলন হওয়ায় ফুরফুরে মেজাজে রয়েছেন কৃষককুল। উপজেলার বিভিন্ন হাওর ঘুরে দেখা গেছে, ধান পাকায় পুরোদমে চলছে উৎসব মুখর পরিবেশে ধান কাটা। এবছর প্রাকৃতিক পরিবেশ অনুকূলে থাকায় রোগবালাই কম ও ফলন হয়েছে ভালো। হেক্টর প্রতি 6.20 টনের কম বেশি ধান উৎপাদন হবে বলে জানিয়েছে কৃষকরা। তবে জনবল সংকটে কৃষকরা।
ধান কাটার মানুষ নাই, ধান কাটা যার না, বিভিন্ন সমস্যা করে। এরপরে কি আমরা বৃহত্তর এলাকার মধ্যে একটা মেশিন নাই ধান কাটার, এরপরে সেচও নাই। সেচ যদি এটা থাকতো মানুষ আরও খেত করতে পারতো। কিন্তু এটা মিলেই আসলে খুব কষ্টকর খেত করা। প্রতিটা বিঘা প্রতি খেত করতে অন্তত 10 থেকে 12 হাজার টাকা খরচও যায় কি। এখন যদি একটা মেশিন থাকতো, তাইলে আমরা ধান কাটার মেশিন থাকলে তো ইনশাল্লাহ আমরা একটু কম খরচে জো করতে পারলাম নে, তাই অনেক টাকা বাঁচতো নে। এখন মানুষ তো এক বিঘা জমিন কাটাইতে হইলে অন্তত 5000 টাকা যায়, 4500 টাকা, 4000 টাকা এইরকম এর ভিতরেই।
বিশ্বনাথ উপজেলা কৃষি কর্মকর্তা কনকচন্দ্র রায় বলেন,
চলমান বোরো মৌসুমে বিশ্বনাথ উপজেলায় 7296 হেক্টর জমিতে বোরো ধান উৎপাদন সম্ভব হয়েছে। আশা করি কাঙ্ক্ষিত ফলন পাওয়া যাবে। মৌসুমের শুরুতে বৃষ্টিপাত কম হলেও, খরা থাকলেও পরবর্তীতে কাস্তর অবস্থা এবং ধান বের হওয়ার সময় আমরা পর্যাপ্ত বৃষ্টিপাত হওয়ায় ব্লাস্ট রোগ যেমন দমন হয়েছে, তেমনি ভালো ফলন উৎপাদন সম্ভব হয়েছে। ইতোমধ্যে হাওর অঞ্চলে 65% জমির ধান কর্তন সম্ভব হয়েছে এবং নন হাওর অঞ্চলে 52% এবং গড়ে 58% জমিতে ধান কর্তন সম্ভব হয়েছে। কৃষক ভাইদের অনুরোধ জানাচ্ছি, বোরো ধানের জমিতে 80% পরিপক্ক হলেই আমরা কৃষকদেরকে ধান কাটার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।